বিকাশ থেকে সহজে যারা, খুব সহজে যারা টোকেন পেয়ে যাবেন এই নিয়মটি ফলো করলে। যারা বিকাশ থেকে রিচার্জ করেন, রিচার্জ করার করার সাথে সাথে পেমেন্ট করেন বা রিচার্জ করেন, পে বিল পেমেন্ট বা যেটা টোকেন নাম্বার আমরা পেমেন্ট করি, যারা মূলত মিটার টু মিটার ব্যবহার করি, ডিজিটাল মিটার পেমেন্ট করি, তাদের ক্ষেত্রে এই ভিডিও। দেন প্রথম কি করতে হবে, শুধু বিকাশ সিম হতে হবে প্লাস বিকাশ অ্যাপস হতে হবে, অন্য কোনো সিচুয়েশান এটা করা যাবে না। কি করতে হবে দেখেন, হতে পারে বিদ্যুৎ বিদ্যুৎ বিল বিদ্যুৎ বিল কী করতে হবে, বিদ্যুৎ বিল প্রিপেড না পেমেন্ট যারা করেন মূলত কার্ড মিটার আছে তাদের ক্ষেত্রে এই বিদ্যুৎ বিল পেমেন্ট ক্ষেত্রে টোকেন পাওয়ার সহজ একটা উপায় হচ্ছে এই বিকাশ অ্যাপস। কীভাবে পাবেন চলুন দেখি। প্রথম কি করব, পে বিলে অপশানে যাব। পে বিল অপশানে গেলাম, তাহলে কি করব, বিদ্যুৎ বিল বিদ্যুৎ বিল কী হবে দেখেন, বিপিডিবি প্রিপেড প্রিপেড মানে কাঠ মিটার যারা, তাদের টোকেন কি লিখছে, রিসিপ্ট রিসিপ্ট এবং টোকেন নাম্বার, রিসিপ্ট এবং কি টোকেন নাম্বার। রিসিপ্ট এবং টোকেন নাম্বারে ট্যাপ করব, ট্যাপ ট্যাপ করলাম। দেন দেখুন বিল রিসিপ্ট, যত বিল করছেন তার যদি বিল রিসিপ্ট না পেয়ে থাকেন তাদের ক্ষেত্রে বলি, এইখানে গিয়ে আর কী করলো, এই ডাউনলোড একটা অপশন আছে দেখেন, এই ডাউনলোড অপশনের মধ্যে কী করলো, ক্লিক করার সাথে সাথে যে বিলগুলো দিচ্ছেন সব আপনি পেয়ে যাবেন, ছোটো বড় যা বিল আছে সব পেয়ে যাবেন। আমার বিষয় তা না, বিষয় হলো প্রিপেড টোকেন নাম্বার কীভাবে পাবেন। টোকেন নাম্বার যেমন লেখা আছে প্রতিষ্ঠানের নাম বা ধরন দিন, তাতে কি প্রিপেড টোকেন, প্রিপেড টোকেনের মধ্যে আমি কী করবো, ট্যাপ করবো, দিলাম, ট্যাপ করলাম। দেন লেখা আছে বিল রিসিট বা মিটার নাম্বার, সম্প্রতি টোকেন, যা এই মাসের যেসব টোকেন বা সামনের মাসের যেসব টোকেন আছে তা কি করবেন, এ টোকেনটা কি করবেন এর থেকে নিয়ে যেতে পারবেন। যদি সত্য আছে, যদি বিকাশে পেমেন্ট করে থাকেন, বিকাশে পেমেন্ট না করলে তা কি পাওয়া সম্ভব না। দেখেন কিভাবে পাবেন, এই জায়গা কী করতে হবে, মিটার নাম্বার লিখতে লিখতে হবে। যেমন একটা মিটার নাম্বার লিখতেছি zero one zero two one zero nine zero five double three five. Sample কী করতে হবে, ওই যে একটা চিহ্ন আছে তীরের মতো, তার জায়গাতে কী করলো, ট্যাপ করতে হবে। ট্যাপ করলাম, সাথে সাথে যে টোকেন নাম্বারটি পেয়ে পেয়ে গেছে। এভাবে সব জায়গাতে টোকেন পাবেন। বিদ্যুৎ বিল যারা প্রিপেড মিটার বা মিটার কার্ড দিয়ে ব্যবহার করেন, পল্লী বিদ্যুৎ হোক, সরকারি বিদ্যুৎ হোক, যে কোনো বিদ্যুতের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য। শর্ত হলো বিকাশে পেমেন্ট করতে হবে। বিকাশে পেমেন্ট করতে করলে যদি কেউ বিদ্যুৎ বিল টোকেন না পান, সেক্ষেত্রে এটা প্রযোজ্য। Thank you ভিডিওটা ফলো করার জন্য।